হঠাৎ উধাও হয়ে যাওয়ার দশ মাস পর ফেরেন চিত্রনায়িকা apu বিশ্বাস। তিনি এই দীর্ঘ সময় ভারত, সিঙ্গাপুর ও ব্যাংকক ছিলেন। Kolkata র একটি হাসপাতালে তার ছেলের জন্ম হয়। দু হাজার ষোলো সালের সতেরোই সেপ্টেম্বর জন্ম হয় ছেলে আব্রাহাম খান জয়ের। আজ সোমবার বিকেলে বেসরকারি স্যাটেলাইট চ্যানেল news টোয়েন্টি ফোরের লাইভ অনুষ্ঠানে হাজির হয়ে এসব তথ্য জানান apu বিশ্বাস। apu বিশ্বাস বলেন, দু হাজার আট সালের আঠারোই এপ্রিল তাদের বিয়ে হয়। shakib এর বাসায় এ বিয়ে হয়। পরিবারের কাছের লোকজন সেই বিয়েতে উপস্থিত ছিলেন। বিষয়টা এতদিন গোপন রাখা হয়েছিল। এরপর গত বছরের সতেরোই সেপ্টেম্বর shakib খানের সন্তানের মা হয়েছি, সেটাও গোপন রাখা হয়েছে। তিনি বলেন, বিয়ের সময় তার নাম রাখা হয় apu ইসলাম খান। shakib এর ইচ্ছাতেই এতদিন বিয়ের বিষয়টি গোপন রাখা হয়েছে। apu বিশ্বাস এসব কথা বলতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, shakib এর ভালো চিন্তা করেই তিনি সব করেছেন, অনেক ছাড় দিয়েছেন। ধৈর্য ধরতে ধরতে শেষ সীমানায় পৌঁছে গেছেন তিনি, তাই এবার সব বলেছেন। shakib সম্মান করেনি, বরং বারবার ছোট করেছে বলে জানান apu বিশ্বাস। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।